হ্যালো বন্ধুরা, দেখছেন পাহাড়ের ঝর্ণা। পাহাড় থেকে যে ঝর্ণা আপনারা এতদিন হয়তো সরাসরি দেখেননি, তা আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরছি এই সুন্দর মনোরম পরিবেশ। দারুণ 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 ভালো লাগার একটি পরিবেশ। আপনারা জানেন অযোধ্যা পাহাড়, হিলটন, সেই টপে আমরা এসেছি এবং আমরা বন্ধুবান্ধব যেভাবে এসেছিলাম, অবশ্যই আমার তো ইচ্ছা আমার বন্ধুদের সামনে এই সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য তুলে ধরবো। তাই আপনারা যারা এখনও এসে দেখেননি, চেষ্টা করবেন অশোক দাস ভ্লগে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্যে আর এই অপূর্ব দৃশ্য দেখার জন্যে। আপনাদের সামনে তুলে ধরছি এই সুন্দর মনোরম পরিবেশ। তো যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকে এখানে অনেক দর্শক এখানে আছেন, সবাই এই সুন্দর মনোরম পরিবেশ দেখছেন এবং আমি Ashok Das Vlog থেকে একদম সামনে এসে গেছি। তো দেখুন ঠিক এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি, একদম দেখার মতো একটি পরিবেশ। এই ভিডিও দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন কত বড় বড় পাথরের চাই। এই পাথর দেখলে মনে হচ্ছে সত্যি ধস নেমে যাচ্ছে, অবশ্য তা নয়, কিন্তু এ টোটাল বড় বড় পাথরের চাই এখানে রয়েছে। যা যুগ যুগান্তর এইভাবে এই পাহাড়ের চাই এইভাবে থেকে যায়। তো অবশ্যই আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে Ashok Das ভ্লগের সাথে থাকবেন এবং আপনারা জানেন ইউটিউব চ্যানেলে সার্চ করে Ashok Das Vlog দেখবেন এবং সাথে থাকবেন। তো চলুন এবার অন্য একটি মনোরম পরিবেশ আপনাদের সামনে তুলে ধরব।
আমি আরও নিচে নামার চেষ্টা করছি, দেখি আরও নিচেতে কেমন আপনাদের সামনে তুলে ধরা যায়। তো চলুন,
হোসেন সাবধান, স্লিপ খানে যাবো, ছ্যাবলা আছে।
সব থেকে টপে আমরা উঠেছিলাম এবং আমরা আমার বন্ধুবান্ধব এখানে এসে পৌঁছাতে পারিনি। আমি অবশ্য আমার ইউটিউব বন্ধুদেরকে সামনে তুলে ধরব, ওই জন্য আমি চেষ্টা করলাম। এই যে পাথরের রং দেখুন, কি দারুণ রং, একবার হোয়াইট পাথরগুলো। মানুষ সব জায়গাতে যে স্নান করছে, মনে তো হচ্ছে নেমে পড়ি। দেখুন, আমার মন বলছে আমি এই জলে নেমে পড়ি, তবে আমার একটু এই জলে হাত দেওয়ার ইচ্ছা হলো। আমি দেখে একটু হাত দিয়ে ধরতে পারি সেই জল। আহা, এই যে এই যে জলে হাত দিচ্ছি আমি। এই সেই ঝর্ণা, অনেক উঁচুতে এই পাহাড়, কি অপূর্ব একটি দৃশ্য, ভাবা যাবে না এই অপূর্ব দৃশ্য।
আপনারা একবার চেষ্টা করবেন এখানে আসার জন্যে, কারণ এই অপূর্ব না দৃশ্য না দেখলে, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে পাহাড় ঝর্ণা থেকে শুরু করে কি নেই সোনার বাংলায়, সবই পাবেন আমাদের এই সোনার বাংলাতে। তো দেখতে থাকুন। আর মানুষ কোথায় নেমে পড়েছে সর্বনাশ হয়েছে, সব স্নান করছে সব। ওপর থেকে মানুষগুলোকে ছোট ছোট পুতুলের মতো লাগছে। আর ওদিকে ওই, এই জায়গাটার নাম কি ভাই সাহেব?
এটাকে বামনি ফলস বলে।
হ্যাঁ, বামনি ফল।
বামনি ফলস। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো চলুন যাওয়া যাক। আমার সাথে আমার বন্ধু বান্ধব যারা এসে তারা উঠতে পারেনি, আমি আমার ইউটিউব বন্ধুদেরকে সামনে তুলে ধরবো, তার জন্য আমি রিস্ক নিয়ে নেমে পড়েছিলাম। কষ্ট হয়েছে, তবুও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, এটাই আমার সব থেকে ভালো লাগা। দারুণ দারুণ অপূর্ব ভালো লাগার একটি ভিডিও আপনাদের সামনে পৌঁছাতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে। তো আমি এবার আস্তে আস্তে উঠে পড়ব, কারণ আর পারা যাচ্ছে না, অনেকটা নেমে পড়েছি, এবার উঠতে আমার খুব কষ্ট হবে। এই যেমন
ড্রেন ধরে ধরে চলে আসে, কোন পাড় থেকে কোন পাড়ে আসে বলতে পারবো।
কতটা নিচেই নেমেছিলাম আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবেন। অনেকগুলো সিঁড়ি, অনেক অনেক, দু হাজার ফুট উপরে।
দু হাজার ফুট উপর থেকে আমি নেমে আপনাদের সামনে এই ঝর্ণা তুলে ধরলাম। তো খুবই কষ্ট হয়েছে, হাঁপিয়ে গেছি। এদিকে খাওয়া দাওয়ার সেরকম ব্যবস্থা হয়নি। আমরা ভেবেছিলাম এখানে বন মুরগি পাওয়া যাবে, সেটাও পেলাম না। কোনোটাই, সবই পাওয়া যায়, তবে টাইম মতো সব পাওয়া যায়। আমি পুরো রীতিমতো হাঁপিয়ে গেছি, ঘামিয়েও গেছি, অনেক কষ্ট। এখানে অবশ্য একটু সিঁড়ির ধাপ মতো করা আছে, নিচের দিকে অনেক রিস্কের ব্যাপার। তো আপনারা আসলে অবশ্যই এই জায়গাতে আসবেন, ঝর্ণাটা অবশ্যই দেখবেন।
ধরে নাও, আমাকে ধরে নাও।
এই যে বড় বড় পাহাড়, পাথরের চাই, এই যে দেখছেন। না না না, এখান দিয়ে নেমে এখান দিয়েই উঠতে হবে, অনেক ডিপ।
ও তাহলে এখান দিয়ে যে আঙ্কেল,
এই যে,
এখান দিয়ে
এটাই এটাই ভালো, যাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আবার ব্যাক করতে হবে।
বেশি রাস্তা।
এটা এটা দিয়ে যাওয়া বেটার। ওটা
প্রচণ্ড কষ্ট, ওফ, হাঁপিয়ে গেছি রীতিমতো আমি। আমার খুব কষ্ট হলো, কি করব, তবু আমার চেষ্টা আমি বিফলে দেব না। আমার বন্ধুদের সামনে আমার তুলে ধরতে হবে, এই জন্যে কষ্ট হলেও আমি নেমে পড়েছিলাম। তো হাঁপিয়ে গেছে, আপনারা রীতিমতো বুঝতে পারছেন। এত সিঁড়ি ভেঙে নিচেই নামা অনেক কষ্টের ব্যাপার।
কিছু বলুন।
হ্যাঁ
আমি এত উপরে উঠলাম, আর এত সিঁড়ি বাকি আছে।
হ্যাঁ, অনেক হাঁপিয়ে গেছি বলতে বলতে। সবার চেষ্টা একটু দেখবে, তবে দেখা দেখা মানেই প্রচণ্ড কষ্ট। এই কষ্ট ভাবা যাবে না।
মিঠাইয়েরই আনন্দ। ওকে
পাহাড় সমুদ্র সব ঘোরা, শুধু বন দপ্তর ঘোরেনি, বন দপ্তর হলো জঙ্গলে।
কিন্তু আপনার সাহস আছে, বা হচ্ছে দেখি সাবধানে।
কি দার্জিলিং এ গেছে, ঢুকতে দেয়নি আমাকে।
না না, এই আজকাল আপনার নিয়ে নেবে হাতে।
এটা কি আপনি নিয়ে ঘুরছেন?
হ্যাঁ
হ্যাঁ।
আপনার পোষা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো নিচে গিয়েছিলেন?
হ্যাঁ
আচ্ছা, প্রচণ্ড কষ্ট, অনেক অনেক নিচে, অনেক কষ্ট।
হ্যাঁ অনেক।
তো বন্ধুরা, আমি আস্তে আস্তে উঠে পড়ছি, কারণ আমি আর পাচ্ছি না, অনেক কষ্ট হয়ে গেছে আমার। তো আপনারা যদি দেখার ইচ্ছা হয়, আপনারা যদি দেখতে চান, অবশ্যই অযোধ্যা পাহাড়ে আসবেন এবং এই মনোরম পরিবেশ দেখে যাবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।